আল্লাহর বিধান প্রতিষ্ঠা তো ফরজ কাজ নামাজের মতো, আপনি তো এই কাজ করেন না। এই কাজ অনেক আলেমও করে না, কিন্তু জীবনে কোনো আলেমের মুখ থেকে কথা বের হয় না ভয়ে ভয়ে। যাদের মুখ থেকে ইকামতে দ্বীনের কথা বের হয় না, বুঝবেন এই আলেম প্রকৃত আলেম নয়। প্রকৃত আলেম ছাড়া আপনি ইকামতে দ্বীনের কথা বলতে আপনি ভয় পাবেন কেন? এটা তো আল্লাহর আদেশ। আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, শারা লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহা ওয়া ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা মাকিমুদ্দিন। হে নবী, এই দ্বীন কায়েম, আমার জমিন, আমার বিধান, আমার এই দ্বীন প্রতিষ্ঠার যে কাজ আপনাকে দিয়েছি, এটা শুধু আপনাকে না, আপনাকে মূসা, ঈসা, ইব্রাহিম যত নবী আছিল সব নবীর দিয়েছি। আর আকিমুদ্দিন, আপনিও এই আকিমুদ্দিনের দায়িত্ব পালন করেন। ওয়ালা তাতাফাররাকু, আর এই কারণে আপনি মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না। কথা বুঝতে পারছেন? হাত বাঁধাবাঁধি নিয়ে সমস্যা থাকতে পারে, কিন্তু ইকামত দ্বীনের ব্যাপারে কি এক হতে হবে, মৌলিক বিষয় এক হতে হবে। আল্লাহর জমিন, আল্লাহর বিধান চাই, আইন চাই, ব্যাপারে এক হন। হাত উপরে বাঁধেন, নিচে বাঁধেন, যা খুশি তাই করেন, সমস্যা নাই। মিলাদ পড়েন, মিলাদ পড়েন না, তাতেও অসুবিধা নেই। এগুলো নিয়ে আমরা মারামারি করি। সবার চিন্তাধারা তো এক না। আপনি বেশি ফলো করবেন কোরআন সুন্নাহকে, ব্যক্তিকে না। ব্যক্তিকে ফলো করলে আপনি জাহান্নামী হবেন, এটা নিশ্চিত। ব্যক্তি আপনাকে ভুল পথে নিবেই, কারণ তার দরবার, তার দল বড় করতে গিয়ে অনেক সময় আপনাকে ভুলভাল বোঝাবে, এটা স্বাভাবিক। কোরআন আপনাকে দুই না ধোঁকা দিবে না তো, কোরআনে যা আছে তাই থাকবে। কোরআন কোনো সময় বিকৃত হয় না, কিন্তু আমরা আলোচনার ক্ষেত্রে বিকৃত করে ফেলি, নিজেদের মতো করে ব্যাখ্যা করি। অনেক সময় আয়াত বলে ঠিক, কিন্তু ব্যাখ্যা করে নিজের স্বার্থ দিক বিবেচনা করে আমরা বক্তব্য সারি। এ কারণে এই সমস্যা আমাদের মধ্যে। প্রিয় মুসল্লিয়ান একরাম, আমি আপনাদেরকে বলবো, আমাদের করণীয় হচ্ছে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করব। আমাদের দায়িত্ব কি? আমরা সমাজ পরিবর্তন এবং পরিবার, রাষ্ট্র পরিবর্তন করার আগে নিজেকে পরিবর্তন করব। কি করব? আমি মিথ্যে বলবো না, আমি অন্যায় করব না, আমি মানুষের গীবত করব না, কোনো মানুষকে বিনা অন্যায় তার বিরোধিতা করব না, তার ক্ষতি করার চেষ্টা করব না। এমনকি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয় এদিকে আমি লক্ষ্য রাখবো। এই কাজগুলো তো আপনি করতে পারবেন, এটা তো আপনার ব্যক্তিগত কাজ। এগুলো যদি আপনি করেন তাহলে কি হবে দেখবেন, প্রত্যেকটা মানুষের হৃদয়ে আপনার প্রতি ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসবে। আপনি যখন মানুষকে মানুষের গীবত করবেন, বিরোধিতা করবেন, গালাগাল করবেন, অটোমেটিক্যালি আল্লাহ মানুষের হৃদয়ে আপনার প্রতি ঘৃণা সৃষ্টি করে দিবে। কোনো মানুষ আপনাকে দেখতে পারবে না। আমরা কি এই কাজটা করতে পারবো না? সমাজ, পরিবার পরিবর্তন না করতে পারলে নিজেকে তো পরিবর্তন করতে পারবো। এই জন্য আল্লাহ পাক বলছেন, কাদ আফলাহা মান তাজাক্কা, সফল তো সেই হয়েছে, সে হয়ে গেছে যে নিজেকে পরিশুদ্ধ করেছে, নিজের ভুল যে শুধরিয়েছে, নিজের ভুল যে ধরেছে, সেই পরিশুদ্ধ হয়েছে। আমরা নিজের ভুল না ধরে শুধু অন্যের ভুল নিয়ে ব্যস্ত। এই অন্যের ভুল যে ধরতে চায় সে জীবনে ভালো মানুষ হতে পারবে না। অন্যের ভুল ধরার আগে নিজের ভুলগুলো ধরেন, ভালো হয়ে যাবেন। আল্লাহ পাক যেন সর্বপ্রথম এই কথাগুলো আমাকে এবং আপনাদের সকলকে মানার তৌফিক দান, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা।